নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি মৌরলা মাছের একটা শর্টকাট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই গরমে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। এখানে আমি মৌরলা মাছটাকে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি আলু পেঁপে। আলু পেঁপেটাকেও ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি। এখানে আমি নুন হলুদ দিয়ে ভালো করে আলু পেঁপেটাকে সিদ্ধ করে নেব। এই সময় বলে রাখি, যারা অনুপমা কিচেন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন আর পুরো রেসিপিটা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এরপর আমি এখানে মৌরলা মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আলু পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, ওটা কিন্তু নামিয়ে নিচ্ছি। আমি শর্টভাবে যেহেতু ভিডিওটা করছি, খুব তাড়াহুড়ো করে বলছি। এরপর আমি সেই একই কড়াইতে ভালো করে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, সেখানে মৌরলা মাছটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটা এই গরমে দুর্দান্ত একটা রেসিপি, আপনারাও বাড়িতে কিন্তু বানাবেন অবশ্যই। তারপর দেখুন মৌরলা মাছটা আমি ভেজে নিয়েছি। সেই একই কড়াইয়ের মধ্যে তেল অল্প দিয়ে এখানে কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি কালো জিরে, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে আদা রসুন আমি থেতো করে রেখেছিলাম, আদা রসুনটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি থেতো করে আদা রসুন কিন্তু ব্যবহার করছি আর কুচনো পেঁয়াজ ব্যবহার করছি। খুব নর্মাল একটা মশলা দিয়ে রান্নাটা করছি। রোজকার মশলা আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ করে কেটে রাখা টমেটো। তারপর আলু পেঁপে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কষানোর পরে আমি এখানে জল দিয়ে দিয়েছি। জলটা একটু ফুটে গেলে আমি মৌরলা মাছটা দিয়ে দেবো। জলটা একটু ফুটে এসছে, মৌরলা মাছটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি 10 থেকে 15 মিনিট ভালো করে রান্না করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে রান্নাটা। এই গরমে কিন্তু দুর্দান্ত একটা রেসিপি, আপনারাও বাড়িতে বানাবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আজকে এই পর্যন্ত, টাটা।